ফুটবলকে যারা ধ্বংস করে দিয়েছে সেই ফুটবলকে আবার এই সরকারের কাছে আকুতি জানাবো আবার পুনরুদ্ধার করুন ফুটবল দিয়েই ক্রিকেট দিয়েই সকল খেলা দিয়েই এই নর বৈশাখিক মাদক দ্রব্য থেকে আমরা আসতে পারি আমার শ্রদ্ধা পিয় শ্রদ্ধ এসিল্যান্ড হসিস অনুরোধ জানাবো দল বড়ানোর সবচেয়ে বড় আল্লাহ রোসম তারপরেই বড় মানুষ এই জনগণের সেবা করুন আমি পঁচিশ বছর এলাকার এমপি ছিলাম সেবা বছর হয়তো আসতে পারি নাই কিন্তু আজকে একটা দৃশ্য থেকে আমার কষ্ট লেগেছে আমি অনুরোধ জানাবো প্রশাসনকে আপনারা আমাদের লোক না আপনারা ডাক্তার ইনার্সের লোক রক্ত চক্ষু থেকে কোনোদিন মাথা নত করবেন না আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি আমার কথাও শুনবেন না আমার নেতাদের কথাও শুনবেন না কারণ আমার নেতা তারেক রহমান বলে দিয়েছে সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে যেই জনপ্রতিনিধি ক্ষমতা আসবে তারাই বাংলাদেশের ক্ষমতায় থাকে যারা জানা যারা রহমান সায় বসি করুন আপনি আমার মেয়ের বয়সের থেকেও আপনি ছোট হবেন আমি একটা দৃশ্য দেখলাম যেই ট্যাক্সি চালক যে সিএনজি চালক সারাদিনে আটশো টাকা রুজি করতে পারেন পাঁচশো টাকা নিয়ে যায় মালিক ভোরবেলা ভোর রাতে বারটার সময় গ্যাস লাইনের জন্য লাইন ধরে ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করে কষ্ট ছিল সেই টাকা থেকে আমি নিচ্ছুকে দেখেছি বিনা কারণে দশ টাকা বিশ টাকা করে চাঁদাবাজি হচ্ছে এই গরিব সিএনজি চালকদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ জানাবো সারা বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হল কেন এখনো রাস্তার সেনবার মুখে চাঁদাবাজিটা কেন বন্ধ হচ্ছে না বিষয়টি আপনি নজর দিবেন